ও অসাধারণ গোলকিপার ঋষভের খুব সুন্দর। ও বারে লাগে সরাসরি বল বাইরে চলে গেল।
4-3, same same.
ও সেভ, লাভলি সেভ করলো। নমস্কার বন্ধুরা, সকলকে Magic Football MF YouTube চ্যানেলে স্বাগত। তো আবার চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে আমি সরাসরি চলে এসেছি পাগলুপাড়া ময়দানে।
দ্বিতীয় অর্ধ শেষে খেলার ফলাফল 0, গোল শূন্য অবস্থায় খেলার ফলাফল শেষ হয়েছে।
তো পাগলুপাড়া যুবক সংঘ ক্লাবের পরিচালনায় যে 16 দলীয় ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে তার দ্বিতীয় ম্যাচে অংশগ্রহণ করেছে ক্ষীরোদ একাদশ একটিয়াশাল ভার্সেস
হ্যালো, খেলা ফলাফল 0-0। ক্ষীরোদ একাদশ ডং একটিয়াশাল জলপাইগুড়ি 0, প্রধান একাদশ বিন্নাগুড়ি জিপি 0।
বিন্নাগুড়ি অঞ্চল প্রধান একাদশ। তো
খেলার ফলাফল আমরা টাইব্রেকারের মাধ্যমে জানতে পারবো।
এপাশে আকাশি জার্সি দেখতে পাচ্ছি বিন্নাগুড়ি জিপি, অপর পাশে এপাশে সবুজ কালো জার্সি দেখতে পাচ্ছি ক্ষীরোদ একাদশ।
দ্বিতীয় খেলায় পরস্পর প্রতিদ্বন্দ্বিতা করবেন ব্রজ সাউন্ড ফাঁসি দেওয়া দার্জিলিং ভার্সেস অ্যান্টি একাদশ ফালাবাড়ি জলপাইগুড়ি।
দুদলের মধ্যে গোল শূন্য ফলে ট্রাইব্রেকার হয়েছে। আমরা এখন সরাসরি দেখে নেবো ট্রাইব্রেকার ম্যাচ। তো টস হচ্ছে, টসটি দেখে নেবো এখন দু দলের ক্যাপ্টেনের মধ্যে।
দুই দলের খেলোয়াড় দলপতির কাছে বলা হচ্ছে, আপনার দলগুলো নিয়ে তৈরি থাকুন।
তো ক্ষীরোদ একাদশ টস জিতে সেভ নিয়েছে।
পাগালুপাড়া যুবক সংঘের পরিচালনা ব্যবস্থাপনায় ফলাফল 0-0।
তো আমরা এখন সরাসরি দেখে নেবো ট্রাইব্রেকার ম্যাচ।
খেলার ফলাফল দেন ব্রজ সাউন্ড ফাঁসি দেওয়া অ্যান্টি একাদশ ফালাবাড়ি জলপাইগুড়ি।
এপাশে ঋষভ দা রয়েছে গোলকিপার।
5টা করে শুট হবে।
তো প্রথম শট দেখে নেব, চলে এসেছে 5 নম্বর জার্সিধারী সৌভিক
প্রথমে শট নিতে আসছে প্রধান একাদশ বিন্নাগুড়ি জিপি, প্রধান একাদশ বিন্নাগুড়ি জিপি।
প্রধান একাদশ থেকে, আর গোলকিপার রয়েছে ঋষভ ক্ষীরোদ একাদশের। সুন্দর লাভলি গোল, সৌভিকের খুব সুন্দর গোল দেখতে পেলাম।
সুন্দর গোল।
প্রথম শট, এখন প্রথম শট দেখে নেব ক্ষীরোদ একাদশ থেকে আসছে
ক্ষীরোদ একাদশ দো একটি আশা।
থেকে সুজিত, গোলকিপার রয়েছে কুমার। ও খুব সুন্দর প্লেসমেন্ট করলো সুজিত ক্ষীরোদ একাদশ থেকে।
সুন্দর গোল, 1-1।
এখন আমরা দ্বিতীয় শট দেখে নেব, প্রধান একাদশ থেকে আসছে।
সুন্দর, দারুণ শট দেখতে পেলাম।
সুন্দর গোল, 1।
দেখে নিচ্ছি দ্বিতীয় শট ক্ষীরোদ একাদশের, 33 নম্বর জার্সিধারী। ও পাওয়ারফুল, খুব সুন্দর গোল দেখতে পেলাম।
সুন্দর গোল, 2-2। ক্ষীরোদ একাদশ 2, প্রধান একাদশ 2।
এখন তৃতীয় শট প্রধান একাদশ থেকে আসছে, 11 নম্বর জার্সিধারী দেবা চলে এসেছে তৃতীয় শট নেবার জন্যে প্রধান একাদশ থেকে।
শুট দিতে আসে
রেফারি দায়িত্ব রয়েছে কিন্তু সুকান্ত দা, ওই পাশে লাইসম্যানে রয়েছে অটল দা। দেখে নিচ্ছি। ও অসাধারণ, গোলকিপার ঋষভের খুব সুন্দর স্থান দেখতে পেলাম।
সেভ
ও অসাধারণ, উড়ে গিয়ে কিন্তু বলটি বাইরে।
করলো, 3-2।
একাদশের তৃতীয় নম্বর শট নিতে চলে এসেছে 66 নম্বর জার্সিধারী। তো তৃতীয় শট দেখে নিচ্ছি ক্ষীরোদ একাদশের, গোল।
সুন্দর গোল, এক গোলে এগিয়ে আছে ক্ষীরোদ একাদশ, একটি আশা
তো এখন চতুর্থ শট দেখে নেব প্রধান একাদশের, নিতে চলে এসেছে।
ক্ষীরোদ, কারণ
তো ভুজালে দেখছি চতুর্থ শট দেখে নিচ্ছি। ও খুব সুন্দর শট,
গোল, সুন্দর গোল।
চতুর্থ শট খুব সুন্দর গোল করলো ভুজেল। এখন চতুর্থ শট দেখে নিচ্ছি, ক্ষীরোদ একাদশ থেকে এসেছে 88 নাম্বার জার্সিধারী। চতুর্থ শট, পুচনের শট দেখে নেবো এখন আমরা। ও বারে লাগে সরাসরি বল বাইরে চলে গেল,
4-3, same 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 same. 4 জনে 3 জন গোল করেছে ক্ষীরোদ একাদশের, প্রধান একাদশেরও 4 জনে 3 জন গোল করেছে, একটা একটা সেভ, অর্থাৎ দুজনের ড্র আছে আর একজন করে প্লেয়ার বাকি আছে।
ক্ষমতায় ফিরল প্রায় 4-3, 4-3। তো এখন পঞ্চম শট দেখে নেবো প্রধান একাদশের। মাঠে কিন্তু প্রচুর দর্শক হয়েছে দেখতে পাচ্ছি। সুন্দর খেলা পরিচালনা করেছে পাগলুপাড়া যুবক সংঘ ক্লাব। খেলা কিন্তু প্রথম পুরস্কার রয়েছে 1.5 লক্ষ টাকার সাথে চ্যাম্পিয়ন ট্রফি। দেখে নিচ্ছি পঞ্চম শট, গোল, হাতে লেগে সরাসরি নেটে জড়িয়ে গেল বল।
সুন্দর গোল চলছে, হাড্ডাহাড্ডি লড়াই চলছে।
তো এখন লাস্ট শট দেখে নেব ক্ষীরোদ একাদশের থেকে চলে এসেছে।
হ্যাঁ, এমনই হাড্ডাহাড্ডি লড়াই দেখার জন্য অনেক দূর দূরান্ত থেকে অনেক দর্শক।
গোল! আবারও Draw হয়ে গেল, কিন্তু আমরা এখন সাডেন ডেট একটি শট দেখে নেব আমরা।
Very nice shot. Draw. 5-4, 5-4, 1-1।
তো এখন আমরা দেখে নেব প্রদীপ রায়ের সাডেন ডেট শট প্রধান একাদশের হয়ে। 12 নম্বর জার্সিধারী প্রদীপ রায় এসেছে প্রধান একাদশের হয়ে সাডেন ডেট শট নেবার জন্য। দেখে নিচ্ছি। ও সেভ, লাভলি সেভ করলো। ক্ষীরোদ একাদশের গোলরক্ষক ঋষভ বল একদম বুকে জড়িয়ে নিয়েছে। উইনিং শট দেখে নিচ্ছি, 22 নম্বর জার্সিধারী চলে এসেছে উইনিং শট নেবার জন্য।
প্লেয়ারদের উদ্দেশ্যে বলছি, আপনারা বসে থাকবেন, বসে বসে। টিয়া কালার, টিয়া কালার বসতে হবে, দূর থেকে পাবলিক দেখবে। গোল দিলে জিতে যাবে, এক টিয়া সাল জিতে যাবে, গোল দিলে জিতে যাবে।
উইনিং শট দেখে নিচ্ছি ক্ষীরোদ একাদশের উইনিং শট, গোল!
আর এর সাথে ক্ষীরোদ একাদশ একটিয়া সাল টাইব্রেকারের মাধ্যমে বিজয়ী ঘোষিত হলো।
জয়ী হয়ে গেল ক্ষীরোদ একাদশ, ম্যাচের সেরা সেই ঋষভ।
ক্ষীরোদ একাদশ একটিয়া সাল, ক্ষীরোদ একাদশ একটিয়া সাল বিজয়ী ঘোষিত হলো।
গোলকিপার ঋষভ দা কিন্তু অসাধারণ সেভ করলো। ম্যাচের সেরা।